হ্যাঁ, আমাদের কাছে ভিয়েতনামে কই আছে।
ভিয়েতনামের কই? বাহ, কইগুলো একবার দেখে নিন আপনারা। দেখতেছি পাঙাশ একদম, বাহ পাঙাশ, বা চিতল,
ভালোভাবে দেখে নাও। আছে রুই, ফ্রেশ রুই, ফ্রেশ রুই,
ফ্রেশ রুই। এটা এটা কি আছে?
হাইব্রিড মাগুর।
হাইব্রিড মাগুর। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আর সুজয় আজকে চলে এসেছি হচ্ছে নৈহাটি, তাই তো সুজয়? নৈহাটি রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর মার্কেট, যেটা ফিশ মার্কেট, ছোটো চারান বাজার এখানে বসে। ভোর রাত থেকেই বসে মোটামুটি, না না বারোটা থেকে মোটামুটি বসে চলে।
বারোটা থেকে সাড়ে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত বসে
তো সেই ব্লগটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আর কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চলুন ঘুরে আসি। দাদা কি আছে আজকে তো একটু দেখাবে?
ভালো আছি। রূপচাঁদা। হ্যাঁ দেখো,
দেখে নিই আমরা রূপচাঁদা মাছ। বা রূপচাঁদা কত করে দিচ্ছ দাদা?
এই হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো। কত পিস মোটামুটি হবে?
হাজার হবে।
এক হাজার পিস হয়ে যাবে, তাই তো? বাহ, রূপচাঁদা দেখতে পাচ্ছেন। আচ্ছা দাদা, যদি কেউ যোগাযোগ করতে যায় আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি?
আমরা সেভেন ফোর ফোর নাইন eight two one two seven four.
হ্যাঁ, বাহ, এখানে আসলে তোমাকে পাওয়া যাবে, তাই তো? আর তোমার নামটা একটু বলে দাও।
Sona Das.
সোনা দাস। বাহ, মার্কেটটা কটা কটা থেকে খোলে?
রাত বারোটা।
রাত বারোটা থেকে। আর কটা অবধি চলে মোটামুটি? সকাল মানে সাতটা। আচ্ছা ঠিক আছে।
এই যে রূপচাঁদা না নাকি?
মার্কেটটা দেখতে পাচ্ছেন এরকম। কি আছে দাদা?
চিতল মাছ।
চিতল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো।
একটু দেখাবে? একটু দেখাও একটু। এখানে চিতল দেখতে পাচ্ছি আমরা। বা চিতল।
এগুলো নতুন বাচ্চা, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজ আছে চিতল।
হ্যাঁ,
ছোট বড় এখন সব রকম সাইজেরই মাছ অ্যাভেলেবেল হয়ে গেছে।
তো এটার প্রাইস কিরকম আছে দাদা?
এটা প্রাইস আছে আঠারো টাকা পিস।
আঠেরো টাকা পিস।
হ্যাঁ, এক পিস আঠারো টাকা।
বা দেখতেই পাচ্ছেন আপনার।
সাইজ আছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজ, আঠারো টাকা পিস.
আচ্ছা, আঠেরো টাকা। বাহ। আচ্ছা দাদা, তো তোমার নামটা আর একটু যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে একটু বলে দাও।
Ujjwal Sarkar, eight double three six zero four nine two double nine.
হ্যাঁ, আচ্ছা, এটা যোগাযোগ করলে পাওয়া যাবে।
চিতল, ভেটকি এই ধরনের সব রকম মাছ আছে।
হ্যাঁ
এখন সব রকম সাইজের মাছও চলে এসছে।
হ্যাঁ
চিতল, ভেটকি, ভেটকিটা এখন নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, একবার দেখে নিন মাছটা। হ্যাঁ, আচ্ছা, ভেটকিটা শেষ হয়ে গেছে।
ভেটকিটা বিক্রি হয়ে গেছে, চিতলটা আছে। হ্যাঁ, ভেটকিটা শেষ হয়ে গেছে।
বাহ, ঠিক আছে দাদা, thank you. আপনার কাছে আছি একটু দেখাচ্ছে
মিক্সচার আছে, এটা তিনশো টাকা কেজি।
মিক্সচার। এটা এটা কত করে? তিনশো টাকা কিলো। মোটামুটি ক পিস মোটামুটি কিরকম হবে আন্দাজ?
এটা এটা তোমার তিন হাজার গুনতে মাছ হবে।
তিন হাজার। বাহ, দেখতেই পাচ্ছেন। বাহ, আর কিছু আছে কাকা?
আছো?
হ্যাঁ ভালো আছে বা।
একটু দেখাও কি আছে তোমার কাছে।
হ্যাঁ আমাদের কাছে ভিয়েতনামে কই আছে।
ভিয়েতনামের কই?
হ্যাঁ
বাহ, কইগুলো একবার দেখে নিন আপনারা।
হ্যাঁ,
আর ছটপট ছটপট করছে পুরো। কত করে দিচ্ছ গা এটা?
এগুলো এক টাকা কুড়ি পয়সা পিস হবে।
এক টাকা কুড়ি পয়সা।
হ্যাঁ
আপনারা দেখে নিন একবার, এক টাকা কুড়ি পয়সা পিস, মোটামুটি এক টাকা কুড়ি। বাহ, ঠিক আছে। মানে মোটামুটি যদি কিলোতে হয় কটা হবে?
কিলো সাড়ে চারশো টাকা কিলো হবে।
আচ্ছা, ক পিস হয়?
কিলোতে মাছ হবে আপনার চারশো পিস পিস।
চারশো। মানে কি কিরকম নিলে লাভ হয়, মানে কিলোতে হিসাবে নাকি এই পিস হিসাবে?
ও পিসই গেল যে হিসাবে হবে কিলোতে সেই হিসাবে দিতে হবে, তা নাহলে কেউ সবাই তো কিলো পারে না।
একই হয়। হ্যাঁ,
কেউ বলবে দুশো পিস নেব, তখন ঠিক সেই পেলানে তাকে ধরতে হয়।
ধরতে হয়। আচ্ছা, বাহ, এই যে কই দেখতে পাচ্ছেন।
ন্যায্য একটা দাম বাজারে আছে তো। হ্যাঁ, আর একটা কই আছে ছোট কই।
আর কি আছে? ছোট কই। আচ্ছা, এদিকে ছোট কই দেখতে পাচ্ছেন আপনারা, দেখিনি একবার।
হ্যাঁ এগুলো, হ্যাঁ
ছোট কই, বাহ, ছোট কই। এই এটা, এটার দাম কত আছে?
এগুলো ষাট সত্তর পয়সা পিস যাচ্ছে, সত্তর পয়সা।
সত্তর পয়সা, তাই তো?
হ্যাঁ এগুলো সাতশো টাকা কিলো।
আচ্ছা, সাতশো টাকা কিলো।
হ্যাঁ
বাহ, আপাতত এইটাই আছে তাই তো? মানে ভোরের দিকে আরো ভোরে আসলে মোটামুটি আরো পাওয়া যায় প্রচুর।
বহুত মাছ আপনি ফটো তুলতে পারবেন, বহুত মাছ আসবেন কোন ভরে ভরে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এ চলে গেল একটা মাছ, এদিকে পাঙাশ দেখাচ্ছে, একটু দেখে নিই। বাহ, পাঙাশ। কাকু কেমন আছো?
ভালো আছে।
ভালো আছেন? একটু দেখানো যাবে তুলে?
কেন দেখানো
বাহ, একটু দেখান না আমাদের তাহলে। আমাদের দেখছি পাঙাশ একদম।
না, ভালোভাবে দেখে নাও, সুযোগ আলাদা।
বাহ, পাঙাশ। বাহ, পাঙাশের কিরকম দাম আছে?
এটা নব্বই পয়সা, নব্বই পয়সা মানে নশো টাকা হাজার,
হ্যাঁ, নব্বই, নব্বই পয়সা, নব্বই পয়সা। আচ্ছা, বাহ। আচ্ছা, কি বলছেন?
নশো টাকা হাজার।
নশো টাকা হাজার। বাহ, পাঙাশগুলো দেখে নেন একবার। বাহ, ঠিক আছে। আর কিছু আছে নাকি এদিকে?
না, এই একই।
আচ্ছা, কোনো কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে কেউ যদি যোগাযোগ করতে চায়? আচ্ছা ঠিক আছে। বাজারটা একবার দেখে নিন পুরো, মোটামুটি ফাঁকা হয়ে গেছে। এটা এটা কি আছে?
হাইব্রিড মাগুর।
হাইব্রিড মাগুর। বাহ, আমি নেবো না, একটু ভিডিও করছি।
আপনি কি মাছ নেবেন?
হাইব্রিড মাগুর। ও, কত করে দিচ্ছেন?
কোনো মানে রেট ফেট হবে না, আপনি খালি ভিডিও করতে পারেন।
আচ্ছা, মানে ফিক্সড রেট নেই, যখন যেরকম দাম সেরকম।
কেন অসুবিধা হয়? না না না, অসুবিধা, এখান থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা
আপনি এমনি মাছ দেখেন, ভিডিও করেন, কোনো অসুবিধা নেই। দাম বলে কাস্টমারের অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাহ, হাইব্রিড মাগুরগুলো দেখছেন?
কটা হয়েছে দাদা ভাই? একশো।
হ্যাঁ, আমি তুলছি এইভাবে দেখে নিচ্ছি একদম পুরো।
ওরা বাটা আছে একশো আশি টাকা দাম, আসেন পাঁচ ছ কিলো আছে, আসেন। এই যে বাটা, বাটা একশো আশি টাকা।
এটা কি আছে কাকা?
এটা কি মাছ? আমেরিকান।
কি আছে কাকা এটা কি মাছ? আমেরিকান। বাহ, এগুলো কত করে আছে কাকা? কত করে? আড়াইশো টাকা কিলো।
কিলো।
আচ্ছা, কত পিস তাও মোটামুটি কিলোতে হবে কাকা?
তিনশো তিনশো
তিনশো পিসের মতো হবে। বাহ, একদম পুরো লাফাচ্ছে। দাদা কেমন আছো? ভালো তো? এটা কি আছে দাদা?
আমেরিকান।
আমেরিকান রুই। এটা দেখানো যাবে? দাদা দেখাচ্ছে আমেরিকান রুই, দেখা একদম পুরো। বাহ, এ কত করে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। মোটামুটি কত পিসের মতো হবে আড়াইশো টাকা?
এটা আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো মতো। আচ্ছা, বাহ, এদিকেও আছে দেখতে পাচ্ছেন,
এগুলো সবই আমেরিকান।
সবই আপনাদের তাই তো?
ওইদিকে পোনা মাছ আছে।
আচ্ছা, এগুলো কি আছে? এগুলো পুরো মাছটা একবার দেখে নি। এটা টাইগার বলছো তাই তো?
হুম, টাইগার চারশো টাকা কিলো।
এগুলো কত করে? চারশো টাকা কিলো। কত পিসের মতো মতো হবে এগুলো?
ওই এক কিলোতে দেড়শো দুশো এরকম।
দেড়শো দুশো। বাহ, দাদা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? একটু দেখাবেন কি আছে আপনার কাছে?
আমেরিকান।
আমেরিকান।
হ্যাঁ,
বাহ, ভালো সাইজ। এগুলো কত করে দিচ্ছেন? দুশো টাকা কিলো তাই তো? এগুলো কটা পিস হবে মোটামুটি? দুশো দশটা।
দশটা।
আর কি আছে কাকা? এটা এটা কি আছে? এটা আমেরিকান তাই তো? আর এইদিকেও দেখ, আমেরিকানের দাম কত? আমেরিকান এটা এটা আমেরিকান আড়াইশো।
ওটা আড়াইশো।
দেখাচ্ছি। এ এটা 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 একটু অ্যাড্রেসটা বলে দাও ঠিক করে, কেউ যদি আসে নৈহাটি রাজেন্দ্রপুর তাই তো?
রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর naihati স্টেশন থেকে পূব দিকে নেমে রাজেন্দ্রপুর বাজার বললে হয়ে যাবে।
আচ্ছা, রাজেন্দ্রপুর বাজার বললে হয়ে যাবে। চার
আমেরিকান টাইগার।
এই বাজারটা দেখুন, এই যে রাজেন্দ্রপুর মৎস্য বাজার উন্নয়ন কমিটি, পুরো বড় মার্কেট। দাদা ভালো আছো তো?
ফ্রেশ কাতলা, ফ্রেশ রুই।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
একটু দেখাবেন কি আছে আপনার কাছে?
হ্যাঁ রুই আছে, রুই ফ্রেশ রুই, ফ্রেশ রুই।
ফ্রেশ রুই কত করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ দাম বলা যাবে না দাদা, কারণ হচ্ছে মার্কেট যেদিন যেরাম সেরাম, এক একদিন এক এক রকম।
তা মোটামুটি কীরকম থাকে মোটামুটি অ্যাভারেজ?
আইডিয়া বললে মুশকিল হয়ে যায়, একদিন বেশি হয় একদিন কম হয় মার্কেট অনুযায়ী।
আচ্ছা, এগুলো কিলো হিসাবে তো?
এই সাইজ হ্যাঁ কিলো হিসেবে এটা দুশো দেড়শো দুশো ভাঙা মাছ হবে, এটা পিওর রুই আছে।
মানে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারে আমার নাম্বারে eight six nine seven three zero seven nine two eight, Sushanta Mondal আমার নাম।
হ্যাঁ,
আর এইদিকে কাতলা আছে, পিওর কাতলা।
আচ্ছা, দাদার সঙ্গে দেখিনি একবার, এদিকে চলে যাই।
এই এটা পিওর কাতলা আছে, মোটা হবে ছোট হবে, আজকের এই সাইজটা আছে, এর থেকে মোটা চাইলেও পাবে, ছোট চাইলেও পাবে।
পিওর কাতলা। হ্যাঁ
আজকের এই সাইজটা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে কিলোতে কত পিস করে হয় মোটামুটি?
কিলোতে পঞ্চাশ পিসও হয়, একশো পিসও হয়, দেড়শো পিস, পাঁচশো পিস সাইজের উপর সব রকম সাইজ আছে।
মানে সাইজের ওপর তো ডিপেন্ড। আচ্ছা
যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে।
হ্যাঁ, দাদা কেমন আছো?
ভালো।
ভালো। কি নিয়ে এসেছো আজকে একটু দেখাও আমাদেরকে।
জাপানি পুঁটি আছে, জাপানি পুঁটি আছে।
জাপানি পুঁটি একটু দেখাও। বাহ, এটা কত কিলো? কিলো কিলো কত?
কিলো তো আটশো হাজার হবে, সাড়ে তিনশো টাকা কিলো
সাড়ে তিনশো টাকা কিলো। বাহ, জাপানি পুঁটি তাই তো?
জাপানি পুঁটি।
আচ্ছা বাহ, আর কিছু আছে এখানে?
হ্যাঁ, শুধু জাপানি আছে এখানে আর।
আচ্ছা একটু তুলে দেখাবে এটা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না দিলে নই না। এই কই হলো কই?
বাহ, আচ্ছা কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ nine double three one nine one zero nine six five.
Six five, আচ্ছা ঠিক আছে। মার্কেটটা আসতে হলে কিন্তু আপনাদের অনেক ভোরে আসতে হবে, কারণ ভোর মিন এখানে বারোটা থেকে শুরু হয়। যেহেতু আমরা এসেছি মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ, তাও ম্যাক্সিমাম দোকান নেই, ঠিক আছে। তো যদি আসতে হয় তাহলে আপনাদেরকে অনেক ভোরে আসবেন, তাহলে অনেক রকমের মাছ দেখতে পারবেন। আরও অনেক লোক যারা যারা মৎস্য চাষিরা আছে তারা থাকে, তো আপনি বুঝে শুনে নিতে পারবেন। তো মোটামুটি আপনাদেরকে এতদূরই আমরা দেখালাম। তো অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে টাটা, বাই বাই। যদি আপনারা এদিক থেকে আসেন, মানে সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি জুম করে দেখাচ্ছি, এই যে সামনে ব্রিজটা, এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেস, এই দিক থেকে আসতে পারেন। আর নাহলে স্টেশন স্টেশন থেকে আসতে পারেন, স্টেশন হয়ে আসলে এই দিক থেকে আসতে হবে, স্টেশন নৈহাটি স্টেশন থেকে বেশি কোনো রাস্তা নয়। তো এই দেখে রাখুন, ওই সামনে এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, গাড়ি ঘোড়া যাচ্ছে, ওটা কল্যাণী হাইওয়ে।